আসসালামু আলাইকুম দর্শক, BD DOOR HOUSE পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা বরাবরই আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের দরজার কালেকশন দেখে থাকেন। আজকে কিন্তু একটু ভিন্ন কালেকশন নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনের মধ্যে কিন্তু একটি রাজকীয় ডিজাইনের এসএস মেইন গেটের রিভিউ নিয়ে আজকে চলে আসলাম। এই গেটটি কিন্তু আপনারা দেখতেছেন কতটা সুন্দর এবং কতটা আকর্ষণীয় ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে আমাদের এক ভাই তৈরি করে নিচ্ছেন। আপনারাও চাইলে কিন্তু এরকম সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন দিয়ে রাজকীয় ডিজাইনের এরকম মেইন গেট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে এসএস মেইন গেট। আর এখানে যে ডিজাইনগুলো দেখতেছেন কত সুন্দর এবং কত আকর্ষণীয় কিন্তু এই ডিজাইনের গেটগুলি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ভিডিওর মধ্যে কিন্তু এই গেটটি তৈরি করতে যে সকল মালামাল ব্যবহার করা হয়েছে এবং এই গেটের যে সাইজটি রয়েছে এই সাইজের যদি গেট আপনারা বানিয়ে নিতে চান তাহলে কি পরিমাণ খরচ পড়তে পারে অথবা প্রতি স্কোয়ার ফিটে কত খরচ পড়বে এই বিষয়গুলি কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দিব ইনশাআল্লাহ। প্রথমেই বলে নিব যে আমাদের এখানে কোনো রেডিমেড মাল কিন্তু আপনারা পাবেন না। এখানে যে গেটটি দেখতেছেন এটাও কিন্তু অর্ডারি মাল। আমাদের এক ভাই আমাদেরকে কিছুদিন আগে অর্ডার করেছিলেন, ওই প্রেক্ষিতেই কিন্তু আমরা এই গেটটি তৈরি করে দিয়েছি। আপনারাও যারা আমাদের কাছ থেকে এই সকল গেট বানিয়ে নিতে চান তারা কিন্তু আমাদের কিছু সময় দিবেন, ওই সময়ের ভিতরে কিন্তু আমরা আপনাদেরকে সেরকম সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের গেটগুলি বানিয়ে দিতে পারবো। এখানে মালামালের দাম আপনারা একটু বেশি, কেননা এইগুলো হচ্ছে অর্ডারি মাল। আপনারা যদি রেডিমেড মালের সাথে কম্পেয়ার করেন যে এই মালের দাম আরো কমই আমরা পেয়ে যাচ্ছি, কিন্তু তা কিন্তু হবে না। রেডিমেড মালের ক্ষেত্রে কিন্তু তারা অনেক কিছুই এরফের করে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে এই সকল যেই গেট তৈরি করে দেবো এখানে যেই মালের কথা উল্লেখ করব বাউচারের মধ্যে ওই মালেই আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনি কিন্তু এগুলো চেক করে নিতে পারবেন আপনার এই গেটগুলি আমাদের কাছ থেকে নেয়ার ক্ষেত্রে। এইখানে যে গেটটি দেখতে পারতেছেন এই গেটটি হচ্ছে 7 ফিট বাই 7 ফিট সাইজের একটি গেট। এটা হচ্ছে দুই পাল্লার একটি গেট, এটা কিন্তু স্লাইডিং গেট না। আপনারা চাইলে স্লাইডিং গেটও আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এই গেটটির মধ্যে কিন্তু স্টিলটেক কোম্পানির 1.5 mm মালামাল ব্যবহার করা হয়েছে। আপনারা কিন্তু এই মালামাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট এই গেটগুলি BD DOOR HOUSE কাছ থেকে মাত্র 1500 টাকা হলেই পেয়ে যাবেন। আর যদি কেউ 1.2 mm মালামাল দিয়ে নিতে চান সেক্ষেত্রে কিন্তু 100 টাকা কম পড়বে, 1400 টাকা হলেই প্রতি স্কোয়ার ফিট আপনারা এই সকল গেট কিন্তু BD DOOR HOUSE কাছে বানিয়ে নিতে পারবেন। আমাদের 7 ফিট বাই 7 ফিট সাইজের এই গেটটি বানাতে কিন্তু আমাদের প্রায় 73,500 টাকা খরচ হয়েছে। আপনারাও কিন্তু এই সাইজের গেট যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে অর্ডার করতে পারেন। ডেলিভারি সিস্টেমটা যদি আপনাদেরকে বলে দেই, এই গেটগুলি কিন্তু ঢাকা জেলার ভিতরে যদি হয় তাহলে ফিটিং চার্জ এবং পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু পেয়ে যাবেন। আর যদি ঢাকা জেলার বাইরে হয় তাহলে আপনারা ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন আর পরিবহন খরচটা কাস্টমারকে অর্ধেক বহন করতে হবে। তো দর্শক যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের এগুলি ডেলিভারি করতে পারবো। আপনারা যে প্রান্তেই থাকুন, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রত্যন্ত অঞ্চলে হলেও কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র অর্ধেক বা 50% আপনারা যদি পরিবহন খরচ বহন করেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিবেন। ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু আপনার আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করে দেওয়ার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো করে দিবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।